মসজিদের ভিতরে ফেসবুক চালানো জায়েজ কেন? মসজিদের ভিতরে ফেসবুকে যদি খারাপ ছবি আসে তো জায়েজ নাই, মানে মহিলার ছবি চলে আসছে, অর্ধ উলঙ্গ ছবি চলে আসছে, হ্যাঁ তো জায়েজ নাই। কিন্তু যদি দাওয়াতি স্বার্থে, যেমন একটা ফেসবুকের পেজ খুলেছেন, শুধু ওই পেজটা আর মহিলার ছবি আপনি নাড়াচাড়া করছেন নাড়াচাড়া করছেন, তো জায়েজ নাই, খেলতামাশা শুরু করেছেন। কিন্তু একটা পেজ, ফেসবুকের পেজে আপনারা প্রচার করছেন, তাহলে জায়েজ, কারণ এখানে আপনি এর মাধ্যমে কি করছেন, পৌঁছাচ্ছেন সারা দুনিয়াতে। গতকালকের কথা বলি, আমাদের ভাইরা আমাকে বলো, আমি তো এইসব খবর রাখি না আর বুঝিও না, ভালো করে খুলতেও জানি না, পেজটা আমার আমার নামে যে পেজটা আমাদের ভাইরা চালাচ্ছে আমি নিজেই খুলতে জানি না। জুমার তফসিরে কতজন ঢুকেছে আমাকে আজকে বলো, পঁয়ত্রিশ হাজার লোক, ঠিক না? চল্লিশ পার, এখন চল্লিশ পার হয়েছে। দুপুরবেলা শুনলাম আমার ছেলেগুলো বললো, আর তারপরে ওই ওখানে আরো কেউ বললো, কয়েকজন বললো যে পঁয়ত্রিশ হাজার লোক কালকের জুমার পরে তফসির শুনেছে। আমার সামনে ছিল তিন থেকে সাড়ে তিনশো লোক। আর সারা পৃথিবী থেকে কতজন বাংলাদেশি বাংলা ভাষী শুনেছে বা ঢুকেছে সেই পেজে? চল্লিশ হাজার লোক এখন পর্যন্ত ঢুকেছে। চিন্তা করেন তাহলে। তো তারপরে বলবেন না জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। এগুলো মোল্লাদের ফতুয়া উঠিয়ে রাখেন, এইসব ফতুয়া ফতুয়া না, কথা বোঝা গেছে? হ্যাঁ, তবে মহিলার ছবি দেখবেন আপনি, জায়েজ নাই যে ফেসবুক খুলে মসজিদে বসে, মসজিদের খাদেম আর মসজিদে বসে বসে ফেসবুক ব্যবহার করছে আর মহিলার ছবি আসছে না, জায়েজ নাই। মসজিদের এহতেরাম করেন, আদব করেন, হারাম নাজায়েজ কাজ, আর তারপরে হারাম নাজায়েজ দেখছেন আর মসজিদে বা মসজিদের সংলগ্ন মসজিদের পাশের রুমে। আল্লাহ পাক যেন আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।